চন্দ্রকোনায় ট্রাকে আগুন, ট্রাকে আগুন নেভাতে উপস্থিত হতে হলো দমকলকে। চন্দ্রকোনা পৌরসভা এলাকার গোপসাইয়ের ঘটনা। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যাচ্ছে, চন্দ্রকোনার গোপসাই এলাকাতে একটি গ্যারেজে রাখা ছিল এই ট্রাক। চন্দ্রকোনা পৌরসভার এক নম্বর ওয়ার্ড ইলামবাজার এলাকার বাসিন্দা কিঙ্কর ঘোষ ওই ট্রাকের মালিক বলে জানা যাচ্ছে। শনিবার গভীর রাতে হঠাৎই ট্রাকে আগুন জ্বলতে দেখে পথ চলতি কয়েকজন মানুষ এবং গ্যারেজে থাকা এক কর্মী। ঘটনার খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় চন্দ্রকোনা থানার পুলিশ। পুলিশ ও গ্যারেজে থাকা মানুষজন বেশ কিছুক্ষণ ধরে চেষ্টা চালায় ওই ট্রাকের আগুন নেভানোর জন্য। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে ঘাটাল থেকে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গাড়িতে থাকা ব্যাটারি আর সেই ব্যাটারি থেকেই শর্ট সার্কিট, আর তাতেই এই ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনায় ইঞ্জিন সহ ট্রাকের সামনের অংশ একেবারে ভস্মীভূত। লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি বলে জানা যাচ্ছে। গ্যারেজের ভিতরে ছিল আরও একাধিক ট্রাক। সময়ে আগুন নিয়ন্ত্রণে না আনা গেলে আরও ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতেই পারত বলে জানান গ্যারেজ কর্মী থেকে স্থানীয়রা।
চন্দ্রকোনা টাউনে যে গোপসাইড যে গ্যারেজ আছে, গ্যারেজের হচ্ছে একটা আগুন জ্বলছে দেখতে পেলাম। আমরা ভাবলাম শ্মশানে জ্বলছে, তারপর দেখছি একটা আগুন হচ্ছে লেগেছে গ্যারেজের যে একটা লরি আছে সেটাই। গ্যারেজের সকলেই ঘুমিয়ে আছে। আমরা থানায় ফোন করেছি, হ্যাঁ, এখন পর্যন্ত সেরকম কাউকে হচ্ছে পাইনি। একজনকে জাগিয়েছি, সে হচ্ছে গাড়িটা সাইড করে সরিয়েছে। আমাদের প্রোগ্রামের সকল লোক আছে। আমরা হচ্ছে থানায় ফোন করেছি, ফায়ার ব্রিগেডকেও ফোন করেছি, এখন পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। হ্যাঁ, ওই টাউনের যে গ্যারেজ আছে, গ্যারেজে এরকম গাড়িটা এখন এখন পর্যন্ত জ্বলছে তো অবস্থায়, কিন্তু এখান থেকে ওই সামনের বাড়িটাও হচ্ছে ধরার সম্ভাবনা আছে, যে অবস্থা এখন ভাবে যেভাবে জ্বলছে। কিন্তু অনেককে জেগেছি, জাগানোর চেষ্টা করেছি বা কাছাকাছি যারা ছিল তাদেরকে জাগিয়ে সরিয়েছি। দু একজন চেষ্টা করছে নিবানোর। হ্যাঁ, থানা থেকে এখনও পর্যন্ত স্যার স্যার আমি কল করেছিলাম, আমি কল করেছিলাম। অনেক কষ্টে হচ্ছে আমাদের টাউন থানার স্যাররা এসে পৌঁছেছে। স্যাররা এখানে দাঁড়িয়ে আছে, ফোন করছে সকলকে, চেষ্টা করছে কীভাবে কী করা যায়। ফায়ার ব্রিগেডকেও ফোন করা হয়েছে। হ্যাঁ, আমাদের স্যার প্রোগ্রাম ছিল, আমরা রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছি, দেখছি এরকম জ্বলছে। আমরা ভাবলাম শ্মশানে জ্বলছে কোথায়, দিয়ে দেখছি এরকম লরিতে আগুন জ্বলছে।
লরিতে আগুন লাগছে, আমরা দেখে দাঁড়ালাম। ওর মালিকটাকে ফোন করেছি, বডি নাম্বার দেখো আসছে বলছে। একটা গাড়ি একটা গাড়ি তো অলরেডি ধরে গেছিলো, ওকে ঝিপালো।
ওই পেছনের দিকে সরিয়ে দেওয়া হয়েছে সেটাকে ঠেলে সবে।
চালটা লাগে আমার চালটা লেখা আছে, যেমন চালটা লেগে যায়, চালটা লেগেছিল, জলটা ফাপড়েছিল, ওইখানটা লেগে লক্ষ্য চালটা লাগলে বলছি জোর।
আমরা জানি শ্মশানে আগুন জ্বলছে, প্রণাম করে প্রণাম করার পরে বেরিয়ে আসার পরে দেখছি না এখানে জ্বলছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আমরা নেমে চিল্লাচিল্লি করতে উঠলো।
আমরা জানি শ্মশানে আগুন জ্বলছে।
চুড়চুড়ি চুড়চুড়ি
চুড়ি জ্বলছে,
আমি বলছি
না ট্রাকের মাথা জ্বলছে। তুমি ছুটে ছুটে দেখো তো, তুমি
আরে আমরা তো দেখেই আমরা এখন দাঁড়িয়ে গেছি এখানটায়। এসেছে টাউন থানার স্যাররা আছে এখানে দাঁড়িয়ে, গাড়ি।
ছিলাম, তারপরে হঠাৎ করে একটা আওয়াজ এলো, বিরাট আওয়াজ। যে আওয়াজের পর ঘুম থেকে উঠে দেখছি ভিতরটা, ঘরের ভিতরটা পুরো লাল হয়ে আছে। যে কপাট খুলে দেখছি পুরো বিরাট জ্বলছে একবারে। যে সবাইকে যেয়ে ডাকলাম, দেখে সবাই উঠলো।
কখন হয়েছিল এটা?
এটা তিনটা রাত তিনটে রাত।
রাত তিনটে নাগাদ। এ, কী করে কি হলো বলে মনে হচ্ছে? হট করে গাড়ির ভিতরে কি কেউ ছিল?
না, গাড়ির ভিতরে কেউ থাকেনি, কী করে হলো সেটাও বলতে পারছি না।
তারপরে কি নিভানো হলো কি করে, কীভাবে?
নিমানা হলো বলতে তো সবাইকে ডাকা হলো। ডাকার পর ওই রাস্তা দিকে কত গাড়ি যাচ্ছিলো, তারা দাঁড়িয়ে পুলিশকে ফোন করলো। দিয়ে পুলিশ ফোন করার পর তারপর ফায়ার ব্রিগেড আর এলো, ফোন করা হলো, দিয়ে তারা এসে নিমানা হলো আর কি।
আর এখন গাড়ির পরিস্থিতি কীরকম, কী অবস্থা?
গাড়ির পরিস্থিতি খুবই খারাপ, গাড়িতে কিছু নেই, সব সব পুড়ে গেছে, পুড়ে এবারে ছারখার।
উম, কোথাকারের গাড়ি এটা?
এটা টাউন, চন্দ্রকোনা টাউনের
চন্দ্রকোনার গাড়ি।
কিঙ্কর ঘোষ।
মালিক সব এসেছিলো?
হ্যাঁ, সবাই এসেছিলো, খবর দেওয়া হলো, তারপর সব এসেছিলো।
মানে এই গ্যারেজে তো বড় সড়ো একটা বিপদও ঘটতে পারতো।
হ্যাঁ, সে তো হতে পারতো, সে না শব্দ হলে হতো, কিছু তো জানতে পারতাম।
পাশাপাশি তো আরও গাড়ি আছে। হুম। আপনি সামনে ঘুমাচ্ছিলেন?
হ্যাঁ
মানে গাড়ি, আপনি কি গ্যারেজের কর্মী?
হ্যাঁ, গ্যারেজের কর্মী।
মানে ভিতরে ড্রাইভার চালক কেউ ছিল না?
কেউ থাকেনি। পাশে একটা গাড়ি ছিল, তাই একজন ঘুমাচ্ছিল হেল্পার, তাকে আমি ডাকলাম, ডাকতে সে উঠলো। দিয়ে সে গাড়িটাও সে পাশে বাচ্চুদা বলে একজন মিস্ত্রি থাকে, সে এসে স্টার্ট করে গাড়িটা সরালো। তাও আগুন ধরেছিল হালকা, হয়েও তাকে সরিয়ে নিমানা হলো আর কি।
মানে পাশাপাশি গাড়ি সব সরিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, তারপর পাশাপাশি গাড়ি সব সরিয়ে দেওয়া হয়েছে। গাড়ির সব মেন ইঞ্জিন ফিঞ্জিন সব সেন্সার সব চলে গেছে, বিরাট ক্ষতি হয়েছে।
না, অনেক টাকা তো ক্ষতি তাহলে। আপনার নাম?
আমার নাম পলাশ ঘোষ।